আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের কাছে কিছু হাত ছিপের আইটেম আসছে। হাত ছিপগুলো হলো ছোট মানের, সর্বোচ্চ 1 ফিট, খুবই ক্লোজ দেখেন, আমার হাতের সাইজের এক হাত। এইটাই আবার বড় হবে 12 ফিট লম্বা, মোটামুটি ভালো মানের আর কি। অনেকে চায় যে ক্লোজ রেঞ্জের ভিতরে ভালো একটা ছিপ, ছোটোর ভিতরে ক্যারিং করতে সুবিধা হবে, এই কারণে আমরা নিয়ে আসছি ছোট একটা ছিপ। তো এটা ছোট না, অনেক বড় হবে। একটু আমি বড় করে দেখাচ্ছি
আমার তো মনে হচ্ছে 8 রে খোকা।
যে কত কত বড়, 12 ফিট লম্বা ছিপ। ক্লোজ করে রাখলে এক হাতের ভিতরে হবে। 1 ফিটের সাইজের ছিপ এখন 12 ফিট লম্বা হবে।
কিডনি।